তো আজকে আমাদের সাথে সম্মানিত কাস্টমার রয়েছেন, এই গাড়িটি সে আজকে যশোরে নিয়ে যাবেন। আমরা তার কাছ থেকে শুনবো যে এই গাড়িটি কিভাবে সে জানলো যে এখানে মামুন ওয়ার্কশপে গাড়ি তৈরি করে এবং গাড়ি যেভাবে চেয়েছিলেন মানে সেভাবে সে বুঝে পেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিলে একটু খুশি হতাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার মোহাম্মদ ফারুক হোসেন, বাড়ি যশোর, আহ, যশোর কেশবপুর থানা ত্রিমোহী।
জি, জি। তো আপনি কিভাবে জানলেন যে মামুন ওয়ার্কশপে এই গাড়িগুলো তৈরি হয়?
আমরা ইউটিউবে দেখছিলাম, হ্যাঁ ইউটিউবে দেখছিলাম মামুন ভাইয়ের অসংখ্য গাড়ি রয়েছে, সেগুলো দেখি আমরা টেলিফোন নিয়ে নাম্বার দেওয়া ছিল, কথা যোগাযোগ করি আমরা গাড়ি অর্ডার দিয়ে গেছিলাম।
ইউটিউবে দেখছিলেন? জি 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 জি। তো মানে যেভাবে চেয়েছিলেন ঠিকভাবে কি পেয়েছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ সব পাইছি আমরা।
পেয়েছেন, তাই তো? যাওয়ার সাথে কোনো সমস্যা ভেদাভেদ হয়েছে কিনা?
না, যাওয়া আসার সমস্যা সমস্যা হয়নি আল্লাহর রহমতে।
তো ঠিক আছে, আসলে সবাই ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ
উনি এই গাড়িটা রিজার্ভ ভাড়া মারার জন্য তৈরি।
হ্যাঁ।
এই গাড়িগুলা আপনি মামুন ওয়ার্কশপে যদি আসতে চান, মামুন ওয়ার্কশপে রাজশাহী বেলপুকুর বাইপাস তাদের ওয়ার্কশপটি, আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন।
করেছেন।
এসে যে কোনো মডেলের গাড়ি সরাসরি দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। এর ভেতরে যাত্রীদের বসার জন্য রয়েছে আরামদায়ক আসন। একসঙ্গে অনায়াসেই ড্রাইভার সহ বারো জন যাত্রী চলাচল করতে পারবে। পরিবেশ বান্ধব এই যানটি যে সাশ্রয়ী হবে তা বলাই বাহুল্য। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই গাড়িটির দাম কত? বন্ধুরা, এই আকর্ষণীয় গাড়িটির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা এই রকম একটি চমৎকার পরিবহনের মালিক হতে পারবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে পারে। সম্প্রতি এই গাড়িটি যশোরের একজন সম্মানিত গ্রাহকের কাছে ডেলিভারি দেওয়া হয়েছে। এই ধরনের গাড়ি কিনে স্বাবলম্বী হতে চান অথবা নিজের পরিবহনের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, তারা মামুন ওয়ার্কশপ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এই গাড়িটি সম্পর্কে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।